নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের পোস্ট অফিসে নিয়োগ করানো হচ্ছে। তো বিশাল সুযোগ বন্ধুরা, আবার তোমাদের পোস্ট অফিসে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমরা 35,000 টাকা প্রত্যেক মাসে বেতন পাবে। তো একটা হিউজ পরিমাণ স্যালারি রয়েছে। অবশ্যই এখানে তোমাদের অফলাইন মোডে আবেদন করতে হবে। তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব, কীভাবে আবেদন করবে, কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কত কি প্রয়োজন। তো সম্পূর্ণ তথ্য তোমরা এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষা ছিলে, তোমাদের জন্য বন্ধুরা এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দেবো। বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের আবেদন করার তারিখটা। তো তোমরা এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ 10ই নভেম্বর লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার। তো তোমরা যারা অ্যাপ্লিকেশন করবে 10 তারিখের মধ্যে আবেদন করে নেবে, ঠিক আছে? এটা এখানে বলে রয়েছে সাফ সাফ। এবং নেক্সট বলে দেবো তোমাদের এখানে বন্ধুরা, তোমাদের এই বিজ্ঞপ্তির কথা থেকে উঠে এসেছে। তো দেখতে পাচ্ছ তোমাদের সরাসরি indianpost.gov.in ও সরাসরি তোমাদের indianpost.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে উঠে আসছে। তোমাদের সরাসরি পোস্ট অফিসে নিয়োগটি করানো হচ্ছে। তো বুঝতে পারলে তোমাদের জন্য বিশাল সুযোগ। এবং এখানে তোমাদের আবেদন প্রসেসটা কী রয়েছে, কীভাবে আবেদন করতে হবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কত বয়স লাগবে, যোগ্যতা কত কি, সম্পূর্ণ ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। তোমরা যারা চাকরির জন্য অপেক্ষা ছিলে অবশ্যই তোমাদের জন্য একটা বন্ধুরা ইম্পর্টেন্ট ভিডিও বলতে গেলে সম্পূর্ণ দেখো, আর ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো এখানে নেক্সট বলবো তোমাদের এখানে আবেদন প্রসেস বন্ধুরা কীভাবে আবেদন করবে। তো এখানে তোমাদের অফলাইন মোডে আবেদন করতে হচ্ছে, ঠিক আছে? কোনো রকম তোমাদের অনলাইনে নয়, অফলাইনে আবেদন করতে হবে। এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, সেটি তোমাদের ভালোভাবে প্রিন্ট করে নেবে। প্রিন্ট করে অবশ্যই তোমরা পূরণ করে নেবে সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে, যা যা লাগছে সেগুলো দিয়ে তোমরা পূরণ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় জমা করে দিতে হবে, ঠিক আছে? সরাসরি তোমরা পোস্ট অফিসের মাধ্যমে জমা করে দেবে। কোন ঠিকানায় জমা করবে সেগুলো বলবো। তো এই আবেদন ফরম্যাটটি পেতে গেলে তো কোথায় পাবে? এই আবেদন ফরম্যাটটি পাবে আমার টেলিগ্রামে, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামে, সেখান থেকে তোমরা এই আবেদন ফরম্যাটটি পেয়ে যাবে, ঠিক আছে? ভালোভাবে পূরণ করে নাও, সেখান থেকে তোমরা ডাউনলোড করে পূরণ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দেবে। তো কোন ঠিকানায় পৌঁছাবে সেগুলো বলে দিচ্ছি। তো তার আগে তোমাদের এখানে বলে দেবো তোমাদের এখানে বয়সটা কত কি থাকছে এবং তোমাদের মাসিক বেতন কত কি থাকছে। তো এখানে তোমাদের বন্ধুরা বয়স সীমাটাও এখানে বলা রয়েছে, দেখতে পাচ্ছ। তো তোমাদের এখানে বয়স সীমা হয়েছে তোমাদের 10ই নভেম্বর এই তারিখ অনুযায়ী তোমার বয়স হতে হবে 18 থেকে 65। তো তোমার এখানে বয়স যদি 18 থেকে 65 বছরের মধ্যে হয় তাহলে আবেদন করতে পারবে তোমরা এখানে, ঠিক আছে? ছেলে মেয়ে উভয়। এবং এখানে মাসিক বেতন দেখতে পাচ্ছ একটা হিউজ পরিমাণ রয়েছে। তোমরা যদি এখানে চাকরি পাও 44,900 টাকা থেকে তোমরা প্রত্যেক মাসে স্যালারি পাবে 1,42,400 টাকা পর্যন্ত। তো ভালো স্যালারি প্রত্যেক মাসে তোমাদের হিউজ পরিমাণ স্যালারি রয়েছে। তো এখানে নেক্সট বলবো তোমাদের পোস্টের নাম, কোন পোস্টে নিয়োগ করা হয়েছে এই পোস্ট অফিসে। তো বন্ধুরা এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করানো হয়েছে সেটা দেখতে পাচ্ছ, এখানে সাফ সাফ বলা রয়েছে ভারতীয় ডাক বিভাগের তরফ থেকে এই নোটিফিকেশনটি উঠে এসেছে। অ্যাসিস্ট্যান্ট সিভিল ইঞ্জিনিয়ার এই পোস্টে তোমাদের নিয়োগ করানো হয়েছে। তো একটা ভালো পোস্ট রয়েছে বন্ধুরা, অ্যাসিস্ট্যান্ট সিভিল ইঞ্জিনিয়ার পদ। তো একটা বলতে গেলে হাই লেভেলের পদ বলতে গেলে। তো এখানে তোমাদের যোগ্যতাটাও সেরকম চাওয়া হয়েছে। তো কত কি যোগ্যতার প্রয়োজন সেটাই এরপর বলে দিচ্ছি। তো এখানে তোমাদের যোগ্যতাটা দেখতে পাচ্ছ, অবশ্যই তোমাকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাস করে থাকতে হবে, ডিগ্রি কমপ্লিট করতে হবে, বা তার সঙ্গে তোমার ডিপ্লোমা কোর্স কমপ্লিট করা থাকতে হবে, ঠিক আছে? তার পাশাপাশি তোমার যে ওই কম্পিউটার রয়েছে তার কম্পিউটার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এইসব তোমার যোগ্যতা থাকতে হবে। Civil engineering degree course complete থাকতে হবে এবং তোমাকে ডিপ্লোমা কোর্সও পাস করতে হবে, ঠিক আছে। এসব তোমার যোগ্যতা যদি থাকে তাহলে তোমরা এখানে পোস্ট অফিসে আবেদন করতে পারবে। তো এই পোস্টে তো অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী তো এগুলো একবার তোমরা ভালোভাবে বিজ্ঞপ্তি ওপেন করে দেখে নেবে, অবশ্যই তারপর তোমরা আবেদন করে নেবে, ঠিক আছে। তো অফলাইন মোডে আবেদন করতে হচ্ছে। তো এখানে তোমাদের আবেদন ফর্মটি কোথায় পাঠাবে সেটা এরপর বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে আবেদন ফরম্যাট পাঠানোর যে ঠিকানাটা রয়েছে সেটা এরপর এখানে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে এই ঠিকানাটা, তো এই ঠিকানাটি অবশ্যই তোমরা নোট করে নাও ভালোভাবে। ইঞ্জিনিয়ারিং সদর দপ্তর ডাক বিভাগ, দেখতে পাচ্ছ 4 ফ্লোর, ডাক ভবন, নিউ দিল্লি 110001। তো এই ঠিকানায় অবশ্যই তোমাকে পাঠিয়ে দিতে হবে আবেদন ফর্মটি ভালোভাবে মুকুন্দ খামে ভরে সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে তোমার সিলেক্টেড করে তোমার এই ঠিকানায় পাঠিয়ে দেবে, ঠিক আছে। তাহলে তোমাদের আবেদনপত্রটি সাবমিট হয়ে যাবে এবং তারপর তোমাকে তোমার পোস্ট অফিসের মাধ্যমে আবার লেটার আসবে, এভাবে তোমাদের ডাকা হবে। তো আশা করি বুঝতে পারছো তোমাদের এখানে কীভাবে আবেদনপত্র জমা করবে এবং এখানে বয়সীমা কত কী থাকছে, যোগ্যতা কত কী থাকছে, এইসব যোগ্যতা তোমাদের যদি থেকে থাকে আবেদন করতে পারবে। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা এই পোস্ট অফিসের তরফ থেকে একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত নিয়োগের আপডেট শেয়ার করে দিলাম। যদি তোমাদের একটু ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক করুন আর বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবে, আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।